অন্য দাঁড়িয়ে দিলে পড়তে নেই দেখে।
সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, কমছে আবার হচ্ছে।
দুদিন।
না, বারণ করেছিল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কালকে তো সারা রাত ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনও পর্যন্ত থামার নাম নেই। এখন সময় 8:10 মতো, তো এখনও ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছে। জানি না কি হবে আজকে, দাদারা পিসেরা কাজে লাগবে কি আমি জানি না। তো এরকম বৃষ্টি হলে কি হবে বলো তো? অন্যদিন তবু সকালবেলার দিকে থেমে থাকে, তো কাজে ওনারা এসে যায় একটা ভরসা নিয়ে। তো আজকে সকাল থেকেই বৃষ্টি হয়ে চলেছে, সারা রাত বৃষ্টি হয়েছে, বেশি জোরে নয়, ঝিরিঝিরি। এখনও ঝিরিঝিরি হয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু আগের থেকে একটু কমেছে, দেখা যাক কি হয়। তো ভালো লাগছে না, কাজ হচ্ছে আর এরকম হচ্ছে। সিমেন্ট আনা হয়েছে অনেক বস্তা, 20 বস্তা সিমেন্ট আনা হয়েছিল, ওই বাইরে রাখা আছে। সিমেন্টগুলো যদি জমে যায়, একটানা কাজ হয়ে গেলে কত ভালো না বলো? সিমেন্টগুলোর চিন্তা হচ্ছে সবারই। তো দেখা যাক কি হয়, কমেছে তো আগের থেকে, এইভাবে ভিজে ভিজে ওরাও কাজ করবে। দেখো কেমন বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি হয়ে, ফোনে বোঝা যাচ্ছে তাই, হ্যাঁ যাচ্ছে। তো এটা তো কালকে ঢালার পর থেকে একদমই সেই বৃষ্টি, এটা চাপা দেওয়া ছিল। এখন এই সকালবেলা উঠে আমার হাজব্যান্ড খুলে দিল। তো এর মধ্যে অনেক জল টল জমেছিল, বাবা সকাল থেকে জলগুলো ফেলছে। তো এই দেখ, এইগুলো এখনও হচ্ছে নরম, এবার খুলে দিয়েছে, কিছু হবে না। তো এগুলো কালকে ওই যে গাঁথা হয়েছিল, গাঁথার পরে থেকেই যখন গাঁথা হচ্ছিল প্লাস্টিক টাঙিয়ে গেঁথেছিল এগুলো। দেখো বৃষ্টিটা আরও জোরে আসছে। তো এখন এইগুলো শুকনো হয়নি, কি হয় কে জানে, ওরা এইভাবে কি ভিজে ভিজে কাজ করবে। ওই দেখো সূর্যি মামা, সূর্যি মামা উঁকি মেরে দেখতে এসছো যে আমরা কি করছি? তুমি যাও মেঘের আড়ালে ফের লুকিয়ে পড়ো, তোমার বাইরে বেরিয়ে কাজ নেই, এখন বর্ষাকাল। এখন ভিডিওটা শুরু করলাম এই 8টা থেকে, দেখা যাক কি হয়। উঠেছি অনেকক্ষণ, তো সকালবেলা টিফিন করে দিলাম, বাবা মা খেয়ে কাজে চলে গেল। আবার আমি যে কটা রুটি বাকি ছিল করলাম, একটু আলুর তরকারি করলাম। তো এখন করে এই ছাদে এলাম, গ্যাস টেবিল টেবিল মুছে এখন যেতে হবে পুকুর ঘাটে থালা বাসন নিয়ে। আর এই তো বৃষ্টি পড়ছে, আমি যাব, পুকুর ঘাটে তো কোন ভরসায় ওখানে বসে বসে থালা বাসনগুলো মাজবো। আর 3-4 দিন ধরে তো বাবা জামা কাপড় শুকনো হওয়ার নাম নিচ্ছে না। এদিকে প্রত্যেক দিন এই জামা কাপড় ঢিবি হচ্ছে। আমার হাজব্যান্ড কাজ করছে পিসেদের সাথে, তো ওই যে জামা কাপড় প্রত্যেক দিন নোংরা একদম, না কাচলেও নয় আর ঢিবি করে রাখলেও নয়, সিমেন্টের ওইগুলো কসগুলো বসে যাবে, এই কি জামা কাপড়গুলো পচা শুরু করবে। যেখানে 10 দিন হতো সেখানে হয়তো দুদিন হবে জামা কাপড়। তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে আমাদের গ্রামের মানুষজনদের। তো চলো এখন দেখা যাক কী করি। বিড়াল কোথায় উঠে আছে একটা দেখবে? ওই দেখো একটা বিড়াল ওখানে বসে আছে, ও বেশ ভালো জায়গায় আছে, জল পড়ছে না ওখানটায়। ওই দেখো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। আর ওই তো আমাদের পুকুর ঘাট পুরো একদম ডুবো ডুবো হয়ে গেছে। কালকে মেশিন বসিয়েছিল, ওই কালকে মেশিন বসিয়েছিল জল বের করবে বলে, এত বৃষ্টি হচ্ছে জল বেরোচ্ছেই না, বিড়ালটা চলে যাচ্ছে। তো এখন দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর যে পাখিটা আমি ধরেছিলাম বাবা, ওইটা নিয়ে আমার ছেলে কি খুশি। সকালবেলা ওর দাদুকে ফোন করে বলছে, দাদু পাখির দানা আনবে কিন্তু। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানো যে আমাদের বাড়িতে কত রকমের পাখি ছিল, কত পাখি ছিল। দানা, ঘাসের দানা, সূর্যমুখী ফুলের দানা, কুসুম দানা, প্রচুর প্রচুর অনেক রকম দানা থাকতো। তো পাখিগুলো সব বিক্রি করে দেওয়া হয়েছে, আরও সব কিছুই নেই। তো কালকে একটা পাখি ধরেছি, ভেবেছিলাম ছেড়ে দেবো, কিন্তু আমার ছেলে ছাড়তে দিচ্ছে না, ওই নিয়েই পড়ে আছে। মা বলল থাক থাক, ছাড়তে হবে না, একটা পাখি থাক। তো বাবাকে ফোন করে বলল, মানে ওর দাদুকে ফোন করে বলল দাদু দানা আনবে। ওর দাদু বললো ঠিক আছে নিয়ে যাব। তো দেখা যাক কী হয়। ওকে এখন খেতেও দিতে পারছি না, খেতে দিয়েছি বিস্কুট, কিন্তু ওরা কি আর বিস্কুট খায়? তো কিছুক্ষণ না খেয়েই থাকতে হবে, কিছু করার নেই। খবর তোমার দানা আনলে তারপর দেয়া হবে। এখন বিছানার এই অবস্থা হয়ে আছে, তো এখন বিছানাটাকে গোছাবো। তো এখন যেহেতু বর্ষাকাল, সারা রাত বৃষ্টি হচ্ছে, পাখা না চালালে গরম হবে, তো পাখা চালিয়ে এই যে হালকা হালকা কাঁথা আছে সেগুলো গায়ে দিয়েছি। এই তো তিনজন আর তিনটে, আর এটা কাঁথা, এটা একটা কাঁথা, আর এটা হচ্ছে 12টা নাইটি, 12টা নাইটি জুড়ে জুড়ে এইটা করেছিলাম। বিছানার চাদরের থেকেও বড় ওইটা আমি গায়ে দিই, বেশ আরাম। চলো বিছানাটাকে গুছিয়ে নিই। বলে কারা?
বড়
বড় সাজাটা সেই ইয়ে গাছের ড্রাগন গাছের কাছে ছিল।
এই দেখ শশার ডিজাইনগুলো।
নিচে নিচে গাছ গোড়ায় মাটি নেই, কি
দাঁড়াও
আরে পোদে মারবো তো রে, দাও দাও
করে দিয়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, আই পড়ে গেলি কেন? থাম থাম থাম, না
এইগুলো খেয়ে নে। ওটা তোর ঘোরানোর জিনিস?
হ্যাঁ এটা আমার ঘোড়া নিচ্ছে।
হ্যাঁ, ওটা ঘোরানোর জিনিস।
আরে আর মাথা ঢুকে গেল।
আজকে আর মিস্ত্রি পিসেরা আসেনি, তো দেখো যেটুকু কাজ হয়েছিল সেটুকুই কাজ হয়ে থাকলো। আসলে কিন্তু ভালোই কাজ করতে পারতো, কারণ এই তো সূর্যি মামা বেশ ভালোই জোরে রোদ বের করেছে, বৃষ্টিটা আর নেই। তো পিসে আসতে চেয়েছিল কিন্তু ওই লেবার দাদারা আসেনি, তার জন্য পিসে একা এসে কি করবে, তার জন্য এই তো যেটুকু কাজ হয়েছিল সেটুকুই কাজ হলো। আজকে এলে অনেকটা কাজ এগিয়ে যেত গো, না আসলে ভালো লাগে না এরকম। আকাশের যত দোষ যত দোষ, আকাশ নন্দ ঘোষ যদি আসতো কত ভালো হতো। ভালো লাগে না ছাই, এগুলো পুরো শুকিয়ে গেছে পুরো একদম ভালোভাবে। চলো আমি এখন কলে যাব জল আনতে, 12টা বেজে গেছে। আমি সেলাই করছিলাম একটু, তারপর ওই যে পাখির খাবার আনলো বাবা, পাখির খাবার দিলাম, জল দিলাম। ওর ভিতরে কোনো কিছুই ঢুকছে না, বাটি খাবার জায়গা কিছুই ঢুকছে না। কত কষ্ট করে এটা সেটা দিয়ে দিয়ে ঢুকিয়ে এখন এই ঠিক হলো। এখন যাব কলে, দিদা ওই রান্নাঘরের মধ্যে রান্না করছে মাছের ঝোল, আর কি হবে কে জানে, জানি না। চলো কল থেকে ঘুরে আসি। আর এখানে ওই তো যন্ত্রপাতি সব ব্যাগ সব কিছু রয়েছে। দরকার লাগে ওরা পিয়ারা ভাঙে, ওটা হবে না।
দাদু পিয়ারা কোন
তুমি নীলটাই নিয়ে এসো, নীলটা কোনো কাজে লাগে না, ওইটা আবার রেখে এসো যাও।
আবার রেখে।
ওখানেই ছিল তো।
কি কষ্ট যে ভগবান দিচ্ছে, কি কষ্ট দিচ্ছে তাকে জানে। আর হ্যাঁ, কি মুখি করছিল একটা পেট।
এখন সময় পুরো 2:10। এখন আবারও ভীষণ জোরে জোরে মেঘ করেছে, আকাশ ডাকছে প্রচুর।
শুয়েছিলাম একটু, তো এত জোরে জোরে আকাশ ডাকছে, ভাবলাম দেখি চলো কতটা মেঘ করেছে দেখে আসি। পুরো ঘর বাড়ি তো পুরো অন্ধকার হয়ে আছে, আর এখন বৃষ্টিও এসে গেছে। স্নান টান করে জামা কাপড় সমস্ত কিছু কেচেছি, আজকে তো সকাল থেকে কাচিনি, আগের 3-4 দিনের জামা কাপড় এখনও শুকায়নি ভালো করে, তো এক বালতি কেচে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত মেলা হয়নি। তো আবার এই আকাশটা বৃষ্টি এসে গেল। তো আজকে তো কাজ হলো না, সকাল থেকে বেশ ভালোই রোদ দিল, এখন তো এই অবস্থা। তো আজকে আবার আমি একটু শ্যাম্পু করেছি। কদিন এই সিমেন্টের ধুলো টুলো উড়ছে, পুরো চুল একদম যাচ্ছে তাই হয়ে গেছে। ঘরে এখন আমার ছেলে শুয়ে আছে, আর আমার হাজব্যান্ডটা এখনও কাজে থেকে বাড়ি আসেনি, ও আসবে সেই 4টে 4:30। আজকে বাড়িতে কাজ হলে ও কাজ করতো, কিন্তু যেহেতু ওরা আসেনি সেই জন্য ও আবার কাজে চলে গেল। পুরো অন্ধকার। এই দেখো আমার মুখের সামনে কত উনকি উড়ছে, দেখতে পাচ্ছ তোমরা? একদম ছোট ছোট, হ্যাঁ দেখা যাচ্ছে উনকি। আমাদের এই গ্রামের দিকে প্রচুর প্রজাতির এটা সেটা দেখা যায়, প্রচুর। আকাশের অবস্থা পুরো কালো মেঘ অন্ধকার হয়ে আছে চারিদিকটা, আর আমাদের বাড়িটা এমনিই অন্ধকার, গাছপালায় ভরা। আর এই যে জামা কাপড় এখনও কিছুটা মেলা আছে ওখানে, যেগুলো জল ঝরে গেছিলো আমি তুলে নিয়েছি স্নান টান করে, তো এক বালতি কেচে আবার বালতিতেই অমনি রয়েছে। দেখি বিকালের দিক করে এই সিঁড়ির ভিতরে এই তার টাঙানো আছে, এখানে মেলে দেব। দেখো আকাশ ডাকছে, চলো গিয়ে একটু আবার শুয়ে পড়ি, এখন আর কি কাজ, বিকালবেলা দেখা যাবে যা হয় হবে। বিকালবেলা করে আবার পুকুর ঘাটে যাও, ঘর দাবা ঝাড় দাও, জামা কাপড় গোছাও, ঘর গোছাও, এই কাজ। সন্ধ্যেবেলা ছেলেকে নিয়ে পড়তে বসাও, চা করো, সবাইকে টিফিন খেতে দাও, একই কাজ। কোনোদিন কাজ একটু চেঞ্জ হয় না। চল দেখো আবার বৃষ্টিটা জোরে জোরে আসছে, কত জোরে আসবে তার ঠিক নেই। সবাই বলছে মঙ্গলবার পর্যন্ত নাকি এরকম হবে। তো আমাদের বাড়িতে যতবার কাজ হয়েছে এই রকমই হয়, কোনোদিন দেখলাম না যে ভালোভাবে কাজ হয়েছে। একদিন আসবে, দুদিন আসবে না, দুদিন আসবে, চার দিন আসবে না, এই হয়। বাড়ির সবাই এখন ঘুমাচ্ছে, দাদু দিদা মা বাবা। আমার ছেলে এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে খেলা করছে, আর আমি এই বাইরে ঘুরছি। ওর দেখো পুরো অন্ধকার। বাবা ফোন দেখছো?
কি হয়েছে কি? এখন বাইরে বৃষ্টি পড়ছে, আমার বাবা একটু ফোন দেখছে, আর ওর আজকে খাওয়ার ইচ্ছা হয়েছে ঝুড়ি ভাজা, কোনোদিন খায় না, তো আমাকে বলছে মা একটু খাবো দেবে? তো দুপুরে আজকে ভালো করে ভাত খাইনি, মাছ হয়েছে বলে। বাবা বাটি দাও। এই যে একটু দিয়েছিলাম আর এই কৌটো করে আনলাম, এখন আর একটু দিই, আমি এক গাল খাবো আর ওকে একটু দেবো। চলো রেখে আসি আবার এটা। আর সর্দি হয়েছে দেখো না বাবা, দেখি নাকটা মুছে দিই। সর্দি হয়েছে, আবার পুকুরে চান করে, কথা বললে শোনে না। এই দেখো বাইরে বৃষ্টি আর হালকা একটু রোদ করেছিল, যে কটা হালকা হালকা জামা কাপড় ছিল শুকিয়েছে, ওইখানে এনে রেখেছি। আর ছেলের কটা প্যান্ট ওখানে রয়েছে। এখন প্রচুর জামা কাপড় চারিদিকে ভর্তি। আর আমার ওই ঘড়িটা তো বন্ধ হয়ে গেছে, ব্যাটারি আনতে হবে একটা।
দুটো বেজে গেছে।
আমাদের ঘরে দুটো ঘড়ি আছে, দুটোই ঘড়ি বন্ধ। সময় খারাপ চললে যা হয়, ঘড়িও বন্ধ হয়ে যায়। এখন ঘর পুরো অন্ধকার, আর আমার বাবা গেছে ওই যে কম্বল আনতে, কম্বল নয় ওর কাঁথা আনতে গেছে। এখন ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ, পাখা চালালেও মশা আর গরম লাগবে, তো কম্বল সেই আবার বলছি কম্বল, এই যে কাঁথা, ওর ছোটোবেলার কাঁথা আনতে গেছে, আর আমার জন্য আনছে। দেখো আমার জন্য কিন্তু আনতে বলিনি বাবা, আমার জন্য কাঁথা আনতে বলেছি?
তুমি কথা নাও না।
ঠান্ডা লাগছে মা বলো?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, সো তুমি গায়ে দিয়ে দিচ্ছি আমি। ঘরটা দেখো পুরো এইরকম অন্ধকার, বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে যে কি বলবো। তো দুপুরবেলা এখন আর কাজ নেই, তো শুয়ে থাকি মা ছেলেতে মিলে। আমার বাবার গায়ে দিয়ে দিয়েছি, আমার বাবা এখন শুয়ে আছে। এই তো গায়ে দিয়েছে, 5 মিনিটের বেশি থাকবে কি আমি জানি না। রাত্রেবেলা যখনই ওর গায়ে দিয়ে দিই, আমার ঠান্ডা লাগে, আমি গায়ে দিয়ে থাকি, মনে করি যে ওরও ঠান্ডা লাগছে, যতবার আমি গায়ে দিয়ে দেবো 1 সেকেন্ডের মধ্যেই খুলে দেবে। এখন এই জেগে আছে বলে ওর ইচ্ছাতে গায়ে দিয়ে দিলাম বলে ও গায়ে দিল। ঠান্ডার সময় বলো আর এই রকম বর্ষাকালে বলো, গায়ে দিলেই খুলে দেবে। এমন দুষ্টু বাবা আমার।
হুম হুম তুমি তো দুষ্টু। ছৌ, হ্যাঁ ছৌ, আমার বাবা ছৌ।
এইগুলো রং করতে পারবো।
এখন এই ঘরের মধ্যে এই একটা দড়ি টাঙিয়েছি, জামা কাপড় তো মেলার আর জায়গা নেই, তো এখন ছেলেকে পড়তে বসিয়েছি। আর তার আগে চাটা খাওয়া সবার হয়ে গেছে। সিঁড়ির ভিতরে অনেক জামা কাপড় মেলে এসেছি, আর ঘরে এই একটা দড়ি টাঙিয়ে জামা কাপড়গুলো মেললাম, ওই দড়িতে কটা আছে। তো এখন আমার ছেলেকে পড়াচ্ছি, ওকে লিখতে দিয়েছি, ও লিখছে। তো আমি এখন যাব একটু দোকানে, চলো দোকান থেকে ঘুরে আসি। দেখো সারা বিকেল প্রচণ্ড জোরে জল হয়েছে, তো আমাদের এই গেটের সামনে এখনও জল জমে রয়েছে, প্রচুর জল হয়েছে আজ। যা কাদায় পা পড়েছে। তো এই যে আমাদের বাড়ি দেখো, পুরো কাদায় কাদা আর পুরো জলে ভর্তি চারিদিকটা। চলো দোকান থেকে ঘুরে আসি। আমার বাবা বার হয়েছে। কি? না না, আমার সাথে যেতে হবে না, আমি এক্ষুনি আসছি, তুমি লেখো। আমি দোকানে যাচ্ছি একটু, আস্তে হেঁটে হেঁটে পড়ে যাবে।
আমি যেটা বলবো এটা কিনে দেবে না?
না বাবা, তোমাকে অনেক খাবার কিনে দিয়েছি বিকালবেলা।
কোথায় কিনেছিলাম আমি তো ভুলে গেছি।
আমি একটু ঘর থেকে বার হয়েছি, অমনি ওর টের পেয়ে গেছে। নামতাগুলো লিখতে দিলাম তো।
হ্যাঁ, কিন্তু দেখো
প্যান্টটা ভিজলো কি করে? হ্যাঁ, কি করে ভিজলো?
তখন তো দেখালি।
ও চলো দোকান যাচ্ছি।
আমার একটা কিছু কিনে দাও।
ফুচকা ব্যাপারই আজ আর বসেনি।
হ্যাঁ, ফুচকা ব্যাপারই কি করে বসবে, বৃষ্টি হচ্ছে।
হুম, ঠিক বলেছ। এই দেখো রাস্তার কাজ হচ্ছে, কালকে আমাদের এইদিকে মনে হয় রাস্তার কাজ হবে। ওই মাটি তোলা, কি বিশাল বড় বড় গাড়ি, আর শোঁ শাঁ করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ,
ওইদিকে সব গাড়িটা দাঁড়িয়ে আছে। এই দেখো এই পাইপগুলো কুদছে, জলের লাইনের কাজ হচ্ছে। ওই জল উঠে কত করে খুলছে সব রাস্তা। কদিন আগেই রাস্তাগুলো হলো নতুন, ফের রাস্তার দুধারে ভেঙে কি অবস্থা, এত করে মাটি তুলছে। আর এই বৃষ্টির সময় রাস্তাগুলো কাদা হচ্ছে, স্লিপ, জল আনতে যাওয়ার সময় ভীষণ অসুবিধা হয়।
এগুলো পিচ, এটা পিচ, কিন্তু এগুলোর ভেতরের গুলো দেখতে চাই।
আর ওই তো কাকাদের দোকান, তো চলো ঘুরে আসি দোকান থেকে। আর এই পুকুরের জল দেখো কত রাস্তায় উঠে গেছে পুরো। এসো,
আমার দেখো ওই পিচকারি চাই,
এখন ফিচকারির দরকার নেই।
ওটা একটা এনে আনি না।
চলো আমাদের দোকান করা হয়ে গেছে।
চলো এটা পিন মেরে দি, ওটা দেখে রেখে দিয়ে আসি, চলো তাহলে এটা রেখে দিয়ে আসি, চলো
কি এখন খেতে দেবো না বলেছি, ওই জন্য বলছে রেখে দিয়ে আসি, চলো দোকানে পিন মেরে চলো চলো বাড়ি চলো বাড়ি চলো
চলো চলো চলো। ঠিক আছে, এটা তাহলে খেতে দেবে এখন।
চলো। এখন বই পড়বে, ভাত খাবে, এখন ওইসব খাওয়ার সময়।
খাই না
তো চলো আমাদের দোকান করা হয়ে গেছে।
তোমরা বকবে না কিন্তু পড়ার সময় বকলে কিন্তু আর কোনো দিন
তা তোমার বউ কি?
আমার তো সেই বকছিল।
চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আবার টাটা করো আমার দিকে দেখে, আমার দিকে দেখতে বললাম।
টাটা।
চলো।